সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেল। এতে তার মাথা ও কপালে তিরিশটি সেলাই দিতে হয়েছে। তবে বর্তমানে ভালো আছেন এই সঙ্গীত শিল্পী। নোবেল নিজেই তার ফেসবুক পেজে এই দুর্ঘটনার খবর নিশ্চিত করেছেন, সঙ্গে দিয়েছিলেন কিছু ছবিও। ভারতীয় রিয়েলিটি শো থেকে আলোচনায় আসা এ গায়ক জানান, বৃহস্পতিবার রাতে অসতর্কভাবে রাস্তা পার হতে যাওয়া এক বয়স্ক লোককে বাঁচাতে গিয়ে এ দুর্ঘটনা ঘটে। তবে পুরো ঘটনার বিস্তারিত জানাননি তিনি। বৃহস্পতিবার দিবাগত রাতে এক পোস্টে রসিকতার সুরে নোবেল লেখেন, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সড়ক দুর্ঘটনায় রাস্তাটি গুরুতরভাবে আহত হয়েছে, রাস্তাটির জন্য দোয়া করবেন। প্রথম পোস্টে ব্যান্ডেজ বাঁধা মুখের সেলফি শেয়ার করলেও শুক্রবার সকালে পোস্ট করেন রক্তমাখা ছবি। ক্যাপশনে নোবেল লেখেন, এক বয়স্ক লোক অসতর্কভাবে রাস্তা পার হচ্ছিল, তাকে বাঁচাতে গিয়ে আমার মাথার তালুতে বারোটা, বাম পাশের বুড়ুতে আঠারোটা, মোট তিরিশটা সেলাই পড়েছে। তবুও মনে তৃপ্তি অনুভব করছি, কারণ লোকটা নিরাপদ আছে, আর আমি আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। সেলিব্রিটিদের সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।